নমস্কার বন্ধুরা, welcome to soulful tarot channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো এবং পজিটিভভাবেই নিজের জীবনে এগিয়ে যাচ্ছ। চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন রিডিং নিয়ে। আজকের রিডিংয়ে দেখব তোমরা যে সম্পর্কটাকে ডিল করছো সেটা তোমরা হাজব্যান্ড ওয়াইফ হতে পারো, মানে ম্যারিড relationship হতে পারে, ফ্রেন্ডশিপ relationship হতে পারে, ফ্যামিলি relationship হতে পারে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মানে লাভ relationship হতে পারে, ঠিক আছে? তো সেই সম্পর্কটার অ্যাকচুয়াল পারপাস কি, কেন তোমাদের লাইফে এরকম সম্পর্ক ডিভাইন দিল, সেটা ম্যারেজটাই বা এরকম কেন দিল, বা ফ্রেন্ডশিপ এরকম কেন আসলো তোমাদের জীবনে, তোমাদের লাভ relationship বা এরকম কেন, যারা অন্তত সিঙ্গেল রয়েছো মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রয়েছো, বা তোমাদের ফ্যামিলি এরকম কেন হতে পারে, তোমার শ্বশুরবাড়ি বা এরকম কেন, কেন এই সম্পর্ককেই তোমার জীবনে দেওয়া হলো, সেটার অ্যাকচুয়াল পারপাস তোমার জীবনের সাথে কি, মানে উদ্দেশ্যটা কি, ডিভাইন কেন এই relationship তোমার জীবনে দিল। তো চলো আমি কার্ড সাফল করছি, তোমরা প্রে করে নাও, মন শান্ত করে যে যে শক্তিকে বিশ্বাস করো সেই শক্তিকে প্রে করো, উনি যেন আজকের এই রিডিং থ্রু তোমাদেরকে সঠিক গাইডেন্স দেয়, তোমাদেরকে বুঝতে সাহায্য করে, সঠিক মেসেজ দেয় যে কেন এই সম্পর্ক তোমাদের জীবনে এসেছে, কি কারণ, কিভাবে এই সম্পর্কটাকে তুমি ইউটিলাইজ করবে লাইফে, মানে নিজের উপযুক্ত করে তুলবে, এভরিথিং আমরা দেখার চেষ্টা করব। প্লিজ ডিভাইন আমাকে গাইড করো। আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তাদের জীবনে তারা যে সম্পর্কই ডিল করে থাকুক না কেন, এই সম্পর্কটার পারপাস কি, প্লিজ ডিভাইন গাইড করো। আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তারা যে সম্পর্কই ডিল করে থাকুক না কেন সেই সম্পর্কের অ্যাকচুয়াল পারপাস কি, আমার ভিউয়ার্সের লাইফের সাথে সেই সম্পর্কের অ্যাকচুয়াল পারপাস কি, প্লিজ ডিভাইন গাইড করো, মেসেজ দাও। Nine of Cups, Seven of Pentacles, Two of Wands, the World, Seven of Swords, Eight of Swords, Four of Pentacles, the Moon, <clears throat> Two of Cups, and bottom of the deck, Ace of Wands. Huh. Okay, card hopefully তোমরা দেখতে পাচ্ছ।
এক সেকেন্ড, ওকে। দেখো, তোমাদের লাইফে তোমরা যে সম্পর্কই ডিল করে থাকো না কেন, যে সম্পর্ককে ডিল করে থাকো না কেন, সেই সম্পর্কটা ঈশ্বর বা সেই সুপার পাওয়ার বা সেই কসমিক পাওয়ার বলো, ডিভাইন বলো, এঞ্জেল বলো, গড বলো, যাই মানে যেটাই মেনে থাকো না কেন, কেন তোমাদের জীবনে এই relationship এসেছে বা কেন দিয়েছে, তার অ্যাকচুয়াল পারপাস তোমাদের লাইফের সাথে কি। দেখো, তোমরা হয়তো relationship টাকে নিয়ে ভীষণ ফ্রাস্ট্রেট, ঠিক আছে, তোমরা হয়তো ভেবেছিলে যে অনেক কিছু, এই relationship ভীষণ ইম্পর্টেন্ট, এখান থেকে আমার এই গ্রোথ হবে, আমি ভালো থাকবো, হ্যাপি থাকবো, বাট ফাইনালি সেই জিনিসটা নেই। তো কেন, মানে এখন তুমি হয়তো ভাবছো যে কেন, এখন হয়তো এই relationship থেকে বেরিয়ে নতুন কিছু শুরু করার চেষ্টা করছো, নতুন কোনো relationship এ আসার চেষ্টা করছো, বাট কেন এই কোশ্চেনটা তোমার মনের মধ্যে হয়তো বারবার করে ঘুরঘুর করে, ঘুরপাক খেতেই থাকে যে কেন আমাকে এই সম্পর্কে জড়িয়ে ফেলা হয়েছে। দেখো, nine of cups, the world and four of pentacles, এটাই আমাকে রিফ্লেকশন দিচ্ছে বা এটাই বোঝায় যে এই relationship এর অ্যাকচুয়াল উদ্দেশ্য হচ্ছে, তোমার জীবনে দেওয়ার অ্যাকচুয়াল পারপাস বা অ্যাকচুয়াল উদ্দেশ্য হচ্ছে তুমি যাতে ক্লিয়ার, মানে নিজের লাইফ নিয়ে ক্লিয়ারিটি আনতে পারো, নিজের লাইফ নিয়ে ক্লিয়ারিটি আনতে পারো, ফোকাস থাকতে পারো, ঠিক আছে, ক্লিয়ার কনসেপ্টে থাকতে পারো। কেন তোমাকে এত পেন দেওয়া হয়েছে? মানুষ যত পেন পায়, কিছু মানুষ সুসাইড বেছে নেয়, অ্যালোননেস বেছে নেয়, বাট কিছু মানুষ এই পেনের অ্যাকচুয়াল রুট কজ খোঁজার চেষ্টা করে যে কেন আমার সাথে এই ঘটনাটা ঘটলো, যেখানে আমার কোনো ইনভলভমেন্ট নেই, তারপরও আমার সাথে কেন এত পেনফুল জার্নি শুরু হলো, কেন আমাকে এত ইমোশনালি টর্চার করা হলো, কেন আমার সাথে বিট্রে করা হলো, ঠিক আছে, কেন আমার সামনে এত ফেক চেহারা আসলো। তো সেটা অ্যাকচুয়ালিতে তোমার লাইফের পারপাসই হচ্ছে, বা তোমাকে এই relationship দেওয়ার পারপাস হচ্ছে তুমি যাতে ক্লিয়ারিটি নিয়ে আসতে পারো নিজের জীবনে, চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস না করা। বলে না, নিজের থেকে বেশি তো নিজের ছায়াকেও বিশ্বাস করতে নেই। তো হতে পারে যে তুমি হয়তো খুব অন্ধবিশ্বাসী, ঠিক আছে, অন্ধবিশ্বাসী এবং অন্ধবিশ্বাস করে তুমি বারবার ঠকেছো, তুমি সবার জন্য ওভার কোনো কিছু করে ফেলো, ওভার রিয়াক্ট করো, ওভার গিভিং নেচার দেখাও, তো সেটাও তোমার জন্য হার্মফুল। তো সেই জায়গাটাতে যতক্ষণ তুমি পেন না পাবে, তাহলে সেই ওভার যে জিনিসটা, মানে মাত্রা অতিরিক্ত করা যে জিনিসটা, সেই জিনিসটা তো থামবে না, তুমি থামাতে পারবে না। তো সেই কারণে কিন্তু তোমাকে পেন দেওয়া, সেই কারণেই তোমার লাইফে এত পেন। তো এই জন্যই তোমার লাইফে relationship, যাতে তুমি নিজের লাইফ নিয়ে ক্লিয়ারিটি আনতে পারো, নিজেকে ইমোশনালি ব্যালেন্স করতে পারো, ঠিক আছে, নিজেকে ইমোশনালি হিল করতে পারো। তুমি লোকের কথা শুনে বা লোকের প্রতি বেশি কেয়ারিং, গিভিং নেচার থেকে বেরিয়ে আসতে পারো। তুমি সবার আগে যাতে নিজেকে প্রায়োরিটি দিতে পারো, ওকে, নিজেকে ইমোশনাল ব্যালেন্স, নিজেকে একটা গ্রাউন্ডেড এনার্জি, নিজের আইডেন্টিটি, নিজের ফাইন্যান্স, নিজের হেলথ, ওয়েলথ, এই সব কিছুকে যাতে বুঝতে পারো। অ্যাকচুয়ালিতে relationship জিনিসটা কি, তাকে কিভাবে মেনটেন করতে হবে সেই জিনিসটা বুঝতে পারো। দেখো nine of cups, the world and four of pentacles. Nine of cups একটা এমন একজন ইমোশনাল পার্সন যে তার নিজের ইমোশনকে হাইড করতেও জানে, কোথায় তাকে ইমোশন এক্সপ্রেস করতে হবে আর কোথায় তাকে ইমোশন হাইড করে যেতে লাগবে সেটাও জানে। বাট তোমার এনার্জিটা এইরকম যে তুমি একটা ইগোয়েস্টিক পার্সনেও পরিণত হয়ে গেছো। হার্ট হতে হতে হতে, পেন নিতে নিতে তোমার মনে হয় যে আমি কেন এগিয়ে যাব। তো সেই কারণে কিন্তু তোমাকে relationship দেওয়া যে ইগো নয়, তুমি তোমার ইমোশনসকে ব্যালেন্স করো এবং নিজেকে একটা গ্রাউন্ডেড এনার্জিতে নিয়ে আসো। নিজের যে হ্যাপিনেস, নিজের যে মানে শান্তি, নিজের যে সুখ, নিজের যে খুশি, নিজের যে অ্যাচিভমেন্ট, সেটা কারোর উপর ডিপেন্ডেন্ট নয়, সেটা তোমার মধ্যেই রয়েছে। এই কারণেও কিন্তু তোমার লাইফে এই relationship কে দেওয়া। Seven of pentacles, seven of swords and the moon. Seven of pentacles এটাই দেখায় যে ওভার থিঙ্কিং নয়, তুমি বেশি ভাবো, বেশি করতে গিয়ে এত কিছু ভাবো, তো সেইখানে তুমি ক্লিয়ার কনসেপ্ট হও, বেশি করাটাকে বন্ধ করো, তাহলে পরে তুমি পেনটাকে সহ্য করতে পারবে। বরঞ্চ তুমি নিজেকে ইমোশনালি হিল করো, নিজের মধ্যে ইমোশন ব্যালেন্স করো। তোমাকে কে কি বলছে সে কথা শুনে তুমি রিয়াক্ট হচ্ছ, ফ্রাস্ট্রেট হচ্ছ, ডিপ্রেশনে যাচ্ছ, ওভার থিঙ্কিং করছো, পেন পাচ্ছ, ইমোশনালি হার্ট হচ্ছ, তো সেটা নয়, তুমি নিজের মধ্যে থাকো, নিজেকে খোঁজো। Two of wands, eight of swords and two of cups, এটা এই জায়গাটাকে ইন্ডিকেট করে যে কখনো কনফিউশনে তুমি থেকো না, কনফিউশন থেকে বেরিয়ে এসো, ঠিক আছে? যত তুমি কনফিউশন থাকবে তত তুমি নিজেকে আটকা মনে করবে, তত তুমি নিজেকে বাধো বাধো মনে করবে, মনে হবে যে আমার সব শেষ, আমি কোন দিকে যাব না যাব, তো কোনো সিচুয়েশনে আসতে পারবে না। তো পারপাস কি এই relationship টা তোমার লাইফে ইউনিয়ন করা, ইউনাইটেড হওয়া, কার সাথে? নিজের সাথে নিজের। টু অফ কাপস এর মানে, টু অফ কাপস মানে এটা নয় যে নিজের পার্টনারের সাথে বা নিজের ফ্যামিলির সাথে বা নিজের বন্ধুর সাথে, সেটা নয়। দেখো ফেমিনাইন এবং মাস্কুলিন এনার্জি মানে শিবশক্তি এনার্জি প্রত্যেক মানুষের মধ্যেই থাকে, সে ছেলের মধ্যেও থাকে, মেয়ের মধ্যেও থাকে। শিব শক্তি ছাড়া কোনো এনার্জি কাজ করে না, ঠিক আছে? তো সেই শিব শক্তি এনার্জিকে নিজের মধ্যে ব্যালেন্স করা, নিজের মধ্যে খোঁজা, নিজের মধ্যে সেই জিনিসটাকে ইন্ডিকেট করা। তাহলে তোমার লাইফে তুমি যেই relationship ডিল করে থাকো না কেন, সেটা যে এত কনফ্লিক্ট তোমার লাইফে ক্রিয়েট করেছে, এত পেনফুল একটা সিচুয়েশন ক্রিয়েট করেছে, তুমি বারবার সাফার হচ্ছ, হ্যারাস হচ্ছ, নিজে বিরক্ত হয়ে যাচ্ছ, ডিপ্রেশন হচ্ছে, পারপাসটা কি? পারপাস হচ্ছে যে নিজেকে ইমোশনাল ব্যালেন্স করা, নিজেকে গ্রাউন্ডেড এনার্জিতে আনা, কারো ওপর ডিপেন্ড না হওয়া, ঠিক আছে? কোনো কনফিউশন না রাখা, ক্লিয়ার কনসেপ্টে চলা, ফোকাসলি চলা, যে কেউ তোমাকে খুশি এনে দেবে তবেই তুমি খুশি হবে নয়, সবার সাথে ইকুয়ালি থাকা, ইকুয়াল গিভ অ্যান্ড টেকে থাকা, যে হ্যাঁ এ আমার জন্য করছে তো আমি তার জন্য করব। নিজের ইগোকে ছেড়ে দেওয়া, নিজের সেলফ রেসপেক্ট, নিজের সেলফ ওয়ার্থকে বোঝা, ঠিক আছে, নিজেকে কমপ্লিটলি একটা গ্রাউন্ডেড এনার্জিতে রাখা, যে যে যখন চাইবে সে তখন আমার সাথে এরকম করতে পারবে না, সে তোমার ফ্যামিলি মেম্বারই হোক না কেন করতে পারবে না। তো সেই রকম একটা এনার্জিতে নিজেকে কনভার্ট করা। তোমার লাইফে এই relationship এর পারপাসই হচ্ছে তোমাকে একটা বেটার ভার্সন তৈরি করা, বেটার পার্সন তৈরি করা, ঠিক আছে। তুমি এখন নতুন কিছু শুরু করার কথা ভাবলেও তুমি করতে পারছো না, কারণ তুমি সেই সিচুয়েশনে আটকে পড়ে আছো। যতবার ভাবছো যে আমি সিচুয়েশন থেকে বেরিয়ে যাবো, সিচুয়েশন থেকে বা relationship থেকে বেরিয়ে যাওয়াটা সলিউশন নেই। সেই জিনিসটা কেন ঘটছে সেটার উত্তর খুঁজে নিজেকে চেঞ্জ করাটাই হচ্ছে relationship এর পারপাস। তো হোপফুলি তুমি মানে আজকের পর তুমি বা তোমরা অনেকেই ক্লিয়ার হয়ে যাবে যে কেন এই relationship. এবার আমরা আরও একটা ডেক থেকে দেখব যে এই relationship এর পারপাস কী। প্লিজ ডিভাইন, আমার ভিউয়ার্সের এই relationship এর অ্যাকচুয়াল পারপাস কি, ক্লিয়ার মেসেজ দাও প্লিজ ডিভাইন। আমার ভিউয়ার্সের এই relationship এর অ্যাকচুয়াল পারপাস কি, please divine, clear message, clear message. দেখো, clear empathy, tune into the emotions, thoughts and energy of others to help them heal and release unwanted energies. By using your gift of clear empathy, you can offer deep emotional support and guidance on their journey to balance the clarity. আর কি বলবো বলো, নিজের মধ্যে ক্লিয়ার হওয়া, ঠিক আছে, নিজের মধ্যে ক্লিয়ার হওয়া, নিজের মধ্যে ইমোশনসকে ব্যালেন্স করা, নিজের চিন্তাভাবনাকে ব্যালেন্স করা, এবং সাথে এরকম যারা আরও পেনফুল জার্নিতে রয়েছে বা পেনফুল relationship রয়েছে তাদেরকেও হিল করা, যে কিভাবে আমরা তাদেরকে পাশে থাকতে পারি, কিভাবে তাদেরকে সাপোর্ট করতে পারি, কিভাবে সেই পেনফুল জার্নি থেকে তুমি তাকে বের করতে পারো। আনওয়ান্টেড এনার্জি, যে এনার্জিগুলো আমাদের প্রয়োজনীয় না, এই যে মানুষ আমাদেরকে হার্ট করে চলেছে সেটা আমাদের প্রয়োজনীয় নয়, তারা হার্ট করছে কারণ ডিভাইন পাঠিয়েছে যে যাতে আমরা নিজেকে বুঝতে পারি যে আমাদের পোটেনশিয়াল কতটা, আমাদেরকে কি করা উচিত। তো সেই এনার্জিকে রিমুভ করে দিয়ে যেটা ইম্পর্টেন্ট নয় সেটাকে ধরে না রাখা, ঠিক আছে। তো মানে তোমাকে যে ঈশ্বর বলো, সুপার পাওয়ার বলো, কসমিক পাওয়ার বলো, ডিভাইন বলো, অ্যাঞ্জেল বলো, যে গিফট দিয়েছে এই ক্লিয়ারিটি আনার, সেটাকে ইউজ করো। আর কি প্লিজ ডিভাইন, আমার ভিউয়ার্সের এই relationship এর অ্যাকচুয়াল পারপাস কি, ক্লিয়ার মেসেজ দাও প্লিজ ডিভাইন। আমার ভিউয়ার্সের এই relationship এর অ্যাকচুয়াল পারপাস কি, প্লিজ অ্যাঞ্জেল মেসেজ।
দেখো গোলকে দেখা বলছে unlock the mysteries of the past, present and future by gazing into a mirror and attuning to the frequencies of the universe. Through this ancient art, you can receive profound insight and guidance from beyond the physical realm. বলছে যে পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচারের যে মিস্ট্রি রয়েছে, যেটাকে কখনো খোলা যায় না, ঠিক আছে, মানে সহজে কেউ আমরা খুলতে পারি না, সেটা আনলক থাকে। তো সেটাকে কি করা হয়, মিররিং করি আমরা বারবার করে। তাহলে তুমি এরকম এনার্জিতে বারবার এই একই লুপসে ফেসে গেছো, এই লুপস থেকে বেরিয়ে আসতে পারো না, ঠিক আছে। বাট এটাই ইউনিভার্স মিরর করে, এটাই ইউনিভার্স ফ্রিকোয়েন্সি দেয়, কিন্তু ফিজিক্যালি যে সিচুয়েশনগুলো ক্রিয়েট করে সেটাও ইউনিভার্সই তোমাকে দেয়, এই বিশ্ব তোমাকে দেয়, ঠিক আছে। কেন দেয়? যাতে তুমি একই লুপসে বারবার ফেসে না যাও। তো তোমার relationship এর পারপাস দেখো, মানে ট্যারো থেকে যেমন এসেছে, এখান থেকেও কিন্তু মানে সেম এনার্জি কিন্তু আসছে, সেম মেসেজ কিন্তু আসছে। প্লিজ ডিভাইন, আর কি মেসেজ, কি পারপাস আমার ভিউয়ার্সের এই relationship এর? Please divine, one more card. Tasseography কি বলছে? Discover the ancient art of reading tea leaves or coffee ground where symbolic patterns within the cup reveal hidden messages. By interpreting this symbol, you can uncover insight and guidance from the universe. Wow! দেখো তুমি মানুষ না, আমরা মানে বুঝতে পারি না যে আমরা কি করে মেসেজকে ডিকোড করব। কি বলছে দেখো, discover the ancient art of reading tea leaves, ঠিক আছে, চায়ের যে পাতা সেটা এনশিয়েন্টের একটা আর্টও বটে, আর কফি গ্রাউন্ড, ঠিক আছে, where symbolic patterns within the cup reveal hidden message. বলছে যদি আমরা একটা কাপের দিকে তাকিয়ে দেখি, তাহলে কিন্তু আমরা সেখান থেকে নিজেদের লাইফের হিডেন মেসেজ পাবো। যেমন ধরো চা তৈরি করতে গেলে, মানে আমরা যে চাটা খাচ্ছি, চা পাতার কথা বলছি না, জল লাগে, চিনি লাগে, দুধ লাগে, হ্যাঁ, তারপরে চা পাতা লাগে, সেটাকে ফোটানো হয়, তারপরে গিয়ে তার ভেতর থেকে কালার বেরিয়ে আসে। কফি, দুধ লাগবে, চিনি লাগবে, কফি গুলে দেবো, আসবে। বাট এই চা পাতা তৈরি হলো কি করে? সেও কিন্তু অনেকটা কষ্ট করে তারপরে গিয়ে সেখানে গাছে পাতা ধরে, তারপরে সেই পাতা তোলা হয়, তারপরে তাকে মেশিনে দেওয়া হয়, তারপরে গিয়ে আমাদের খাওয়ার উপযুক্ত করা হয়। কফিও কিন্তু সেরকম, সেখানে অনেক মানুষের পরিশ্রম থাকে, ঠিক আছে, তাকে অনেক ঝড় বৃষ্টি রোদ এগুলো সহ্য করতে হয়, তারপরে গিয়ে সে কিন্তু আমাদের উপযুক্ত হয়ে ওঠে এবং আমাদের লাইফে সে সুইটেবল হয়, মানে সুইটেবল হয়ে ওঠে। তো সেই জন্যই বলছে যদি আমরা কাপের দিকেও তাকিয়ে থাকি তাহলেও সেখান থেকে আমার যে সিচুয়েশন, সেই সিচুয়েশনের হিডেন মেসেজ আমরা পেয়ে যাব যে কেন আমার সাথে এই জিনিসগুলো ঘটছে।
তো সেই কারণে বলছে you can uncover insight and guidance from the universe. তো তুমি যখন এখন থেকে চা বা কফি খাবে তখন অ্যাকচুয়ালি তো তোমার সেই মানে লাইফের এই সিনারিওর সাথে চায়ের সিনারিওটাকে একবার মিলিয়ে দেখো, দেখবে সেখান থেকে মেসেজ পেয়ে যাবে যে কি মেসেজ দিচ্ছে ডিভাইন, ঠিক আছে, কেন আমার সাথে এরকম ঘটনাগুলো ঘটছে। তুমি যে ঝড় ঝাপটা যুদ্ধ সব কিছু সহ্য করছো এই সম্পর্কে, কিসের জন্য, কেন কেন তোমার সাথে এরকম হচ্ছে? তাহলে চা খেতে খেতে সেই চায়ের কাপের দিকে তাকিয়েও চিন্তা করো যে এই চা যে খাচ্ছি এই পাতাও কতটা ঝড়ঝাপটা সহ্য করেছে, তাকে টাইম টাইমে প্রুনিং করা হয়েছে, কাটিং করা হয়েছে, তাকে মেডিসিন দেওয়া হয়েছে, তার প্রতি কেয়ার করা হয়েছে, তাই না? প্রফিটের জন্য করা হয়েছে। কিন্তু সেই পাতাটা, যে পাতাটা পিউরিফাই হয়ে আমাদের কাছে এসেছে খাওয়ার জন্য, মানে আমরা যেটাকে খাচ্ছি, লিকার করে খাচ্ছি, তো সেই পাতাটাকে রোদ সহ্য করতে হয়েছে, বৃষ্টি সহ্য করতে হয়েছে, শিল সহ্য করতে হয়েছে, ঠান্ডা সহ্য করতে হয়েছে, মেশিনের হিট সহ্য করতে হয়েছে, কাটিং সহ্য করতে হয়েছে, প্যাকেটিং হতে হয়েছে, ঠিক আছে। তারপরে গিয়ে সে আমাদের হাতে এসে পৌঁছে এবং তারপরেও আমরা তাকে জলের মধ্যে, আগুন মানে আগুনে ফোটানো জলের মধ্যে সেটাকে ছেড়ে দিই। তারপরে গিয়ে সেই চা আমাদেরকে খাওয়ার উপযুক্ত হয়ে ওঠে, মানে আমাদের খাওয়ার উপযুক্ত হয়ে ওঠে এবং শাইনিং করে। তাহলে সেই শাইনিংটাই তোমার লাইফে আনার জন্য তুমি যে relationship এ থাকো না কেন সেটার এত কমপ্লিকেশন তৈরি হচ্ছে। তো এর থেকে বেটার মেসেজ তো আর হয়ই না। তো এই ছিল তোমাদের relationship এর মেসেজ, যে তোমরা যেই relationship ডিল করে থাকো না কেন সেই relationship এ এত frustration, fluctuate, depression, emotional pain, emotional hurt, irrespect, ঠিক আছে, কেন, পারপাস কি এই সম্পর্কের? তোমাদের সামনে আজকে সেই রিডিংই করলাম। হোপফুলি এই রিডিং তোমাদেরকে ভীষণ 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 হেল্প করবে। তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পজিটিভ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.